আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, আমাদের মুরব্বী, সবসময় যিনি আমার দক্ষিণ হস্ত ছিলেন, রাজনীতিতে গ্রামে গঞ্জে আমার কথা প্রচার করেছেন, জনাব মোজাম্মেল হক সাহেবের কথা। এখানে অত্যন্ত একজন সৎ এবং নিষ্ঠাবান রাজনীতিক ছিলেন দক্ষিণ শম্ভুপুরে হাশেম মাস্টার সাহেব, সেনাপুরের জনু হালাদার সাহেব, খোরশেদ পালোয়ান, চাষার খোরশেদ মহরি, আলম তালুকদার ইত্যাদি অনেক নেতৃবৃন্দ আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আজকে এখানে সামনের দিকে তাকিয়ে দেখলাম যে তাদের ছেলে বা নাতিরা আজকে এখানে সম্মুখের সারিতে বসে আছেন। আমি এখনো আল্লাহর রহমতে টিকে আছি। আমাদের এই যে বক্তারা, বিশেষ করে বিদেশি যারা বরিশাল এবং ঢাকা থেকে যারা এসেছেন, তারা অনুভব করেন যে আমার বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র চালিয়েই যাচ্ছে এক ধরনের লোক, কিন্তু আমি সেদিকে কোনো দৃকপাত করি না। আমি জানি যে আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আমি বলেছি সেভাবেই চলে যাচ্ছে। একজন যুবক আমার জন্য গত 40 বছর অক্লান্ত পরিশ্রম করেছেন, জনাব মহিবুল্লাহ নাগর। এখন তিনি অসুস্থ, সেই জন্যে এই আসরে আসতে পারে নাই। তিনি দীর্ঘদিন সাধারণ সম্পাদক, পরে মোজাম্মেল হক সাহেব চলে যাওয়ার পর তিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন। আরেকজন আমার অত্যন্ত প্রিয় নেতা ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব খোকন, দক্ষিণ শম্ভুপুরের খোকন রয়েছে, তার সহধর্মিণী ফরিদা এখানে এসেছে, যার মহিলা দলের সভানেত্রী। এরা অক্লান্ত পরিশ্রম করেছে আমার জন্য। নির্বাচনে এই যে এতবার বিজয়ী হয়েছি, টাকা পয়সা লাগতো না, এখানকার আমার কর্মীরাই আমার জন্য বিভিন্ন, আমার টাকা পয়সা নাইও। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন কিভাবে আমি রাজনীতি করি। যারা একবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়, এক বছরের মধ্যে তার খড়ের ঘরটা টিনের ঘরে রূপান্তরিত হয়, দ্বিতীয় বছরে একটা বিল্ডিং সেখানে দেখা যায়। আমি তো 6 বারের এমপি, 2 বারের মন্ত্রী, ঢাকা শহরে আমার বাড়ি নাই, বাবার দেওয়া বাড়িতে থাকি। উনি 65 সালে এমপি হিসাবে একটা প্লট পাইছিলেন, ওখানে পারিবারিক ভাগ বাটোয়ারায় আমার ভাগে এটা পড়ছে, সেখানেই চলছি। ইচ্ছা করলে তো এগুলো নিতে পারতাম তো, করতে পারতাম তো। এই যে এক বছর পার হলো, এক বছর এখন তো আর আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ যা করছে সেটা যদি আমরা ছিটা ফোটাও করি তো ঢাকায় অনেকগুলো বাড়ি করতে পারতাম। আওয়ামী লীগের একজন প্রতিমন্ত্রী, ভূমি প্রতিমন্ত্রী, ওর লন্ডনে 360টা বাড়ি আছে। এই 360টা বাড়িতে কি করে এক রাতে এক বাড়িতে ঘুমায় না, কি করে আল্লাহ আলাম। দেশের টাকা লুণ্ঠন, এগুলো তো আপনাদের টাকা লুণ্ঠন করে সেখানে গিয়েছে। শেখ হাসিনার বোন টিউলিপ সিদ্দিকী, লন্ডন আমরা বহুবার গিয়েছি, রাস্তাঘাট চিনি। সেখানকার সবচেয়ে দামি এলাকা, সব আরবরা থাকে, হ্যামস্টেড ওই এলাকার নাম। হ্যামস্টেডে বিরাট বাড়ি করেছে সে। এখন ব্রিটিশ সরকারও এগুলা তদন্ত করে দেখছে এরা কারা।